Hello বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, বছর ঘুরলেই কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই তৃতীয়বারের জন্য সরকার গড়েছিলেন তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2026-এ কিন্তু ভোটের দামামা প্রায় বেজেই গেছে। কারণ তৃণমূল সূত্রে আমরা যেই খবরটি পেয়েছি, তৃণমূল সূত্রে আমরা প্রায় 250 আসনের প্রার্থী তালিকা পেয়ে গেছি। সম্ভাব্য প্রার্থী তালিকায় কারা থাকছেন, আপনার যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে কারা প্রার্থী হচ্ছেন দেখে নিতে পারেন এই ভিডিওতে। এরপরে আমরা আরেকটি ভিডিও আনবো, যেই ভিডিওতে সম্ভাব্য কোন প্রার্থী জয়ী হতে পারেন সেই নিয়েও থাকবে আমাদের পরবর্তী ভিডিও। তবে আজকের ভিডিওতে প্রায় 250 আসনের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করা হলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনিও কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কি মতামত। আজকের প্রথম কেন্দ্র মেখলিগঞ্জ। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন পরেশচন্দ্র অধিকারী। দিনহাটা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী উদয়ন গুহ, শীতলকুচিতে পার্থপ্রতিম রায়, সিতাই কেন্দ্রে সঙ্গীতা রায়, ধূপগুড়ি কেন্দ্রে ডক্টর নির্মল চন্দ্র রায়, রাজগঞ্জে খগেশ্বর রায়, জলপাইগুড়ি কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন ডক্টর প্রদীপ কুমার বর্মা, ডাবগ্রাম ফুলবাড়িতে গৌতম দেব, মাল কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী বলুচিক বড়াই, চোপড়া কেন্দ্রে হামিদুল রহমান, ইসলামপুর কেন্দ্রে আব্দুল করিম চৌধুরী, গোয়ালপোখর কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ গোলাম রাব্বানী, চাকুলিয়া কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী মিনাজুল আরফিন আজাদ, করণদিঘিতে গৌতম পাল, হেমতাবাদে সম্ভাব্য প্রার্থী সত্যজিৎ বর্মন, কালিয়াগঞ্জে সৌমেন রায়, রায়গঞ্জে থাকছে কৃষ্ণ কল্যাণী সম্ভাব্য প্রার্থী হওয়ার তালিকায়, ইটাহারে মোশাররফ হোসেন, দিনাজপুরে রেখা রায়, কুমারগঞ্জে সম্ভাব্য প্রার্থী তোরাফ হোসেন মণ্ডল, হরিরামপুরে সম্ভাব্য প্রার্থী বিপ্লব কুমার মিত্র, চাঁচলে সম্ভাব্য প্রার্থী নিহার রঞ্জন ঘোষ, হরিশ্চন্দ্রপুরে সম্ভাব্য প্রার্থী তাজমুল হোসেন, রাতোয়া কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সমন মুখার্জি, মানিকচকে সাবিত্রী মিত্র, মালতীপুরে রহিম বক্সি, বৈষ্ণবনগরে চন্দনা সরকার, মোথাবাড়িতে সম্ভাব্য প্রার্থী সাবিনা ইয়াসমিন, সুজাপুরে মোহাম্মদ আব্দুল গনি, ফারাক্কা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী মনিরুল ইসলাম, সুতি কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী ইমানি বিশ্বাস, শামশেরগঞ্জে আমিরুল ইসলাম, জঙ্গিপুরে সম্ভাব্য প্রার্থী জাকির হোসেন, রঘুনাথগঞ্জে আফতারুজ্জামান। পরবর্তী কেন্দ্র সাগরদিঘি। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বাইরন বিশ্বাস, লালগোলায় মোহাম্মদ আলী, ভগবানগোলায় সম্ভাব্য প্রার্থী রেয়াত হোসেন সরকার, রানীনগরে সৌমিক হোসেন, নবগ্রামে কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রামে আশিস মার্জিত, বারোয়ানে জীবনকৃষ্ণ সাহা, কান্দিতে সম্ভাব্য প্রার্থী অপূর্ব সরকার, ভরতপুরে হুমায়ুন কবির, রেজিনগরে আলম চৌধুরী, বেলডাঙ্গায় সম্ভাব্য প্রার্থী হাসান জামান শেখ।
হরিহরপাড়ায় নিয়ামত শেখ, নাওদায় সম্ভাব্য প্রার্থী হতে পারেন হাসিনা মমতাজ বেগম, ডোমকলে সম্ভাব্য প্রার্থী জাকিরুল ইসলাম, জলঙ্গিতে আব্দুল রাজ্জাক, করিমপুরে সম্ভাব্য প্রার্থী বিমলেন্দু সিংহ রায়, তেহট্টে তাপস কুমার সাহা, পলাশীপাড়ায় মানিক ভট্টাচার্য, কালিয়াগঞ্জে সম্ভাব্য প্রার্থী হতে পারেন নাসির উদ্দিন আহমেদ, নাকাশিপাড়ায় কল্লোল খাঁ, চোপড়া কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারে রূপবানুর রহমান, নবদ্বীপ কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হতে পারেন দীর্ঘদিনের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, কৃষ্ণনগরে সম্ভাব্য প্রার্থী হতে পারেন উজ্জ্বল বিশ্বাস, শান্তিপুরে সম্ভাব্য প্রার্থী হতে পারেন ব্রজকিশোর গোস্বামী, রানাঘাট দক্ষিণ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন মুকুটমণি অধিকারী। আমরা বলে রাখি, বেশ কিছু বিধানসভার সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা ঘোষণা করিনি, কারণ সেখান থেকে আমরা কোনো ক্লু বা হিং পাইনি। হয়তো মোটামুটি 40টা আসনের প্রার্থী তালিকা আমরা প্রকাশ করতে পারিনি, যেগুলি প্রকাশ করেছি সেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের কেন্দ্র বাগদা। বাগদায় সম্ভাব্য প্রার্থী হতে পারেন মধুপর্ণা ঠাকুর, স্বরূপনগরে বীণা মণ্ডল, বাদুড়িয়ায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কাজী আব্দুর রহমান, হাবড়া কেন্দ্রে সম্ভবত প্রার্থী হতে পারেন জ্যোতিপ্রিয় মল্লিক, অশোকনগরে নারায়ণ গোস্বামী, আমডাঙ্গা কেন্দ্রে রফিকুল রহমান, বীজপুর কেন্দ্রে সুবোধ অধিকারী, নৈহাটি কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী সনৎ দে, জগদ্দল কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী সোমনাথ সেন, নোয়াপাড়ায় মঞ্জু বসু, ব্যারাকপুরে সম্ভাব্য প্রার্থী রাজ চক্রবর্তী, খড়দায় শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম উত্তর কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটিতে সম্ভাব্য প্রার্থী নির্মল ঘোষ, কামারহাটিতে মদন মিত্র। পরবর্তী কেন্দ্র বরানগর, এখানে প্রার্থী হতে পারেন সায়ন্তিকা ব্যানার্জি, দমদম কেন্দ্রে ব্রাত্য বসু, রাজারহাট নিউ টাউনে সম্ভাব্য প্রার্থী হতে পারেন তাপস চ্যাটার্জি, বিধাননগরে সম্ভাব্য প্রার্থী হতে পারেন সুজিত বসু, মধ্যমগ্রামে রতিন ঘোষ, বারাসাতে চিরঞ্জিত চক্রবর্তী, দেগঙ্গায় সম্ভাব্য প্রার্থী হতে পারেন রহিমা মণ্ডল, হাড়োয়া কেন্দ্রে শেখ রবিউল ইসলাম, মিনাকা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী উষারানী মণ্ডল, সন্দেশখালীতে সম্ভাব্য প্রার্থী সুকুমার মাহাতো, বসিরহাট দক্ষিণে প্রার্থী হতে পারেন ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট উত্তরে সম্ভাব্য প্রার্থী রফিকুল ইসলাম মণ্ডল, হিঙ্গলগঞ্জে দেবেশ মণ্ডল, গোসাবায় সুব্রত মণ্ডল, বাসন্তীতে শ্যামল মণ্ডল, কুলতলিতে গণেশচন্দ্র মণ্ডল, পাথর প্রতিমার সম্ভাব্য প্রার্থী সমীর কুমার জানা, কাকদ্বীপে সম্ভাব্য প্রার্থী মন্টুরাম পাখিরা, সাগর কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপিতে যোগরঞ্জন হালদার, রায়দিঘিতে অলোক জলদাতা, মন্দিরবাজারে সম্ভাব্য প্রার্থী জয়দেব হালদার, জয়নগরের সম্ভাব্য প্রার্থী বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্বে বিভাস সরকার, ক্যানিং পশ্চিমে পরেশ রাম দাস, ক্যানিং পূর্বের সম্ভবত প্রার্থী শৌকত মোল্লা, বারুইপুর পশ্চিমের সম্ভাব্য প্রার্থী বিমান ব্যানার্জি, মগরাহাট পূর্বের সম্ভাব্য প্রার্থী নমিতা সাহা এবং মগরাহাট পশ্চিমের সম্ভাব্য প্রার্থী গিয়াসউদ্দিন মোল্লা, ডায়মন্ড হারবারের সম্ভাব্য প্রার্থী পান্নালাল হালদার, ফলতায় কুমার নস্কর, সাতগাছিয়ায় চন্দ্র নস্কর, বিষ্ণুপুরে দিলীপ মণ্ডল, সোনারপুর দক্ষিণে সম্ভাব্য প্রার্থী লাভলি মিত্র, কসবায় সম্ভাব্য প্রার্থী জাবেদ আহমেদ খান, যোধপুরে সম্ভাব্য প্রার্থী মলয় মজুমদার, সোনারপুর উত্তরে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ফিরদৌসি বেগম, টালিগঞ্জে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অরূপ বিশ্বাস। এর পরের কেন্দ্র বেহালা পূর্ব, এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন রত্না চ্যাটার্জি। এরপরে মহেশতলায় প্রার্থী হতে পারেন দুলালচন্দ্র দাস। পরবর্তী কেন্দ্র বজবজ, এখানে প্রার্থী হতে পারেন অশোক দেব। মেটিয়াবুরুজে প্রার্থী হতে পারেন আব্দুল খালেক মোল্লা। কলকাতা বন্দরে প্রার্থী হতে পারেন ফিরহাদ হাকিম। পরবর্তী কেন্দ্র ভবানীপুর, এখানে প্রার্থী হতে পারেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি বর্তমান রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী কেন্দ্র রাসবিহারী, এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী দেবাশিস কুমার। বালিগঞ্জে বাবুল সুপ্রিয় সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। চৌরঙ্গিতে নয়না বন্দ্যোপাধ্যায়, তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী। এন্টালিতে সম্ভবত প্রার্থী হতে চলেছেন স্বর্ণকমল সাহা। বেলেঘাটায় পরেশ পাল। জোড়াসাঁকোতে সম্ভবত প্রার্থী হতে পারেন বিবেক গুপ্ত। শ্যামপুকুরে শশী পাজা। মানিকতলায় প্রার্থী হতে পারেন সুপ্তি পাণ্ডে। কাশীপুর বেলগাছিয়ায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অতীন ঘোষ। বালিতে সম্ভাব্য প্রার্থী রানা চ্যাটার্জি। হাওড়া উত্তরে গৌতম চৌধুরী। হাওড়া মধ্যতে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন অরূপ রায়। শিবপুরে মনোজ তিওয়ারি ক্রিকেটার। হাওড়া দক্ষিণে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নন্দিতা চৌধুরী। সাঁকরাইলে প্রিয়া পাল। পাঁচলায় সম্ভাব্য প্রার্থী গুলশান মল্লিক। উলুবেড়িয়া পূর্বে সম্ভাব্য প্রার্থী বিভেষ বোস, যিনি বিখ্যাত ফুটবলার। পরবর্তী কেন্দ্র উলুবেড়িয়া উত্তর, এই কেন্দ্রে প্রার্থী হতে পারেন নির্মল বাঝি। উলুবেড়িয়া দক্ষিণে প্রার্থী হতে পারেন পুলক রায়। পরবর্তী কেন্দ্র শ্যামপুকুর, এখানে প্রার্থী হতে পারেন কালীপদ মণ্ডল। এরপরে বাগনানে প্রার্থী হতে পারেন অরুণাভ সেন। আমতায় প্রার্থী হতে পারেন সুকান্ত পাল। উদয়নারায়ণপুরে প্রার্থী হতে পারেন সমীর কুমার পাজা। জগৎবল্লভপুরে প্রার্থী হতে পারেন সীতানাথ ঘোষ। ডোমজুড়ে প্রার্থী হতে পারেন কল্যাণেন্দু ঘোষ। উত্তরপাড়ায় প্রার্থী হতে পারেন কাঞ্চন মল্লিক। শ্রীরামপুর কেন্দ্রে প্রার্থী হতে পারেন ডাক্তার সুদীপ্ত রায়। চাপদানিতে সম্ভবত প্রার্থী অরিন্দম গুইন। সিঙ্গুরের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বেচারাম মান্না। চন্দননগরের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ইন্দ্রনীল সেন। চুঁচুড়ায় প্রার্থী হতে পারেন অসিত মজুমদার। বলাগড়ে মনোরঞ্জন ব্যাপারী। পান্ডুয়ায় প্রার্থী হতে পারেন রত্না দে। সপ্তগ্রামে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তপন দাশগুপ্ত। চণ্ডীতলায় সাথী খণ্ডকার।
জঙ্গিপাড়ায় প্রার্থী হতে পারেন স্নেহাশিস চক্রবর্তী, হরিপালে প্রার্থী হতে পারেন করবী মান্না, ধনেখালিতে সম্ভাব্য প্রার্থী অসীমা পাত্র, তারকেশ্বরের সম্ভাব্য প্রার্থী রামেন্দ্র সিংহ রায়, তমলুকের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ডাক্তার সোমেন কুমার মহাপাত্র, পাঁশকুড়া পূর্বে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বিপ্লব রায় চৌধুরী, পাঁশকুড়া পশ্চিমে সম্ভাব্য প্রার্থী ফিরোজা বিবি, নন্দকুমারের সম্ভাব্য প্রার্থী সুকুমার দে, মহিষাদলে সম্ভাব্য প্রার্থী তিলক চক্রবর্তী, চণ্ডীপুরে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সোহম চক্রবর্তী, পটাশপুরে উত্তম বারিক, রামনগরে অখিল গিরি, এগরা কেন্দ্রে প্রার্থী হতে পারেন তরুণ মাইতি, দাঁতনে বিনয় চন্দ্র প্রধান, নয়াগ্রামে প্রার্থী হতে পারেন দুলাল মুর্মু, গোপীবল্লভপুরে প্রার্থী হতে পারেন ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রামে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বীরবাহা হাসদা, কেশিয়ারিতে প্রার্থী হতে পারেন পরেশ মুর্মু, নারায়ণগড়ে প্রার্থী হতে পারেন সূর্যকান্ত আট্টা, সবং কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মানস রঞ্জন ভূঁইয়া, পিংলায় অজিত মাইতি, খড়গপুরে দীনেন রায়, দেবরায় প্রার্থী হতে পারেন হুমায়ুন কবির, প্রাক্তন আইপিএস অফিসার, দাসপুরে প্রার্থী হতে পারেন মমতা ভুনিয়া, চন্দ্রকোনায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অরূপ ধারা, গড়বেতায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী উত্তরা সিংহ হাজরা, শালবনীতে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী শ্রীকান্ত মাহাতো, কেশপুরে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী শিউলি সাহা, মেদিনীপুরে সুজয় হাজরা, বিনপুরে দেবনাথ হাজরা, বান্দোয়ানে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রাজীব লোচন সোরেন, বাঘমুন্ডিতে সুশান্ত মাহাতো, মানবাজারে প্রার্থী হতে পারেন সন্ধ্যারানী টুডু, রানীবাঁধে প্রার্থী হতে পারেন জ্যোৎস্না মান্ডি, রায়পুরে প্রার্থী হতে পারেন মৃত্যুঞ্জয় মুর্মু, তালডাংরায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ফাল্গুনী সিংহবাবু, বড়জোড়ায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অলোক মুখোপাধ্যায়, খণ্ডঘোষে নবীন চন্দ্র বাগ, বর্ধমান দক্ষিণে খোকন দাস, রায়না কেন্দ্রে প্রার্থী হতে পারেন শম্পা ধারা, জামালপুরে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে অলোক কুমার মাঝির, মন্তেশ্বরে প্রার্থী হতে পারেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, কালনায় সম্ভাব্য প্রার্থী দেবপ্রসাদ বাগ, মেমারি কেন্দ্রে প্রার্থী হতে পারেন মধুসূদন ভট্টাচার্য, বর্ধমান উত্তরে প্রার্থী হতে পারেন নীতিশ কুমার মল্লিক, পূর্বস্থলী দক্ষিণে প্রার্থী হতে পারেন স্বপন দেবনাথ, পূর্বস্থলী উত্তরে তপন চ্যাটার্জি, ভাতারে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে মানবেন্দ্র অধিকারী, কাটোয়ায় রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কেতুগ্রামে সম্ভাব্য প্রার্থী শেখ শাহজাহান। এর পরের কেন্দ্র মঙ্গলকোট, এখানে প্রার্থী হতে পারেন অপূর্ব চৌধুরী, আউশগ্রামে আবেদানন্দ থান্ডার। পরবর্তী কেন্দ্র গলসিতে প্রার্থী হতে পারেন নেপাল গড়ুই, পাণ্ডবেশ্বরে প্রার্থী হতে পারেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর পূর্বে প্রার্থী হতে পারেন প্রদীপ মজুমদার, রানীগঞ্জ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তাপস ব্যানার্জি, জামুরিয়ায় প্রার্থী হতে পারেন বর্ধমান হরেরাম সিং, আসানসোল উত্তরে প্রার্থী হতে পারেন মলয় ঘটক, বারবণীতে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বিধান উপাধ্যায়, সুরিতে সম্ভাব্য প্রার্থী বিকাশ রায় চৌধুরী, বোলপুরে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী চন্দ্রনাথ সিনহা, নানুরে সম্ভাব্য প্রার্থী বিধানচন্দ্র মাঝি, লাভপুরে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ সিংহ, সাঁইথিয়া তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নীলাবতী সাহা, ময়ূরেশ্বরে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ রায়, রামপুরহাটে ডাক্তার আশিস ব্যানার্জি, হাসানে প্রার্থী হতে পারেন অশোক কুমার চট্টোপাধ্যায়, নলহাটিতে রাজেন্দ্র প্রসাদ সিংহ, মুরারায়ে প্রার্থী হতে পারেন আব্দুর রহমান।